দেখো my dear students, সামনে তোমাদের WBPSC Assistant Masters and Mistress এক্সামিনেশনটা কিন্তু হবে এবং WBPSC-র যে ধরনের এক্সাম প্যাটার্ন, এর আগে 2015 সাল নাগাদ একটি পরীক্ষা হয়েছিল এবং এই পরীক্ষা থেকে আমরা দেখি যে কি টাইপের কোশ্চেন আসে। আশা করি এই সম্পর্কে তোমাদের কিন্তু সঠিক ধারণা আছে। তো 2015 সালের যে এক্সাম প্যাটার্ন এবং এই এক্সাম প্যাটার্নের অন that particular respect যে কথাগুলো আমার মনে হয় বিশেষভাবে বলা প্রয়োজন, সেটা হচ্ছে একটা সুনিয়ন্ত্রিত স্ট্র্যাটেজি এবং এই স্ট্র্যাটেজিটা তোমার আপকামিং যেহেতু এক্সামিনেশনটা আসছে, তো সেই সুনিয়ন্ত্রিত স্ট্র্যাটেজি ফলো আপ করে কিন্তু তোমার সামনের দিকের যে প্রিপারেশন, সেই প্রিপারেশনটাকে কিন্তু চালিয়ে যেতে হবে। দেখো my dear students, WBPSC-র যে এক্সামিনেশন কন্ডাক্ট করে থাকে সেটা একটা যেহেতু ইন্টিগ্রেটেড যে সমস্ত মডেল স্কুল রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ যে সমস্ত স্কুল রয়েছে যারা কিনা অ্যাকচুয়ালি বলতে পারো শিডিউল বেসড যেহেতু এক্সামিনেশন, অর্থাৎ ইন্টিগ্রেটেড মডেল স্কুলের অন that particular respect তোমার যে পার্টিকুলার শিডিউল রয়েছে সেই শিডিউলের রেসপেক্টে তোমার পড়াশোনার প্রিপারেশন এবং প্রিপারেশন যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা কিন্তু চালিয়ে যেতে হবে। এবার WBPSC assistant প্রফেসরের অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স অ্যান্ড মিস্ট্রেস যে এক্সামিনেশনটা, সেটা কিন্তু একটা তোমার সুনিয়ন্ত্রিত যে স্ট্র্যাটেজি সেটা যদি না থাকে তাহলে কিন্তু তুমি এই এক্সামিনেশনটা ক্র্যাক করাটা কোয়াইট মাচ মোর ডিফিকাল্ট। এ প্রসঙ্গে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে net set last 10 years or 15 ইয়ার্সে যে সমস্ত যে কোশ্চেনগুলো হয়েছে সেটা ফলো আপ করো। বিগত বছরের প্রিভিয়াস কোশ্চেন পেপার, WBPSC 2015 সালে যে এক্সামিনেশনটা নিয়েছিল সেই এক্সামিনেশনের কোশ্চেন পেপার, এর পাশাপাশি যেটা তোমাকে ফলো আপ করতে হবে সেটা হচ্ছে একটা কম্প্যারেটিভ যে সিনারিও, কিছু কোশ্চেন থাকে গ্লোবাল পার্সপেক্টিভ রেসপেক্ট, মানে কি অ্যাট প্রেজেন্ট সিনারিও রেসপেক্টে কিছু পার্সপেক্টিভ কোশ্চেন থাকে। সেই পার্টগুলো হলো সোশিওলজি, জিওগ্রাফি, ইকোনমিক্স, এই ধরনের কিছু গ্লোবাল কনসার্ন কিছু কোশ্চেন থাকে। তো সেই কোশ্চেনগুলো যদি তুমি ইন the mean time খুব সঠিকভাবে, খুব সুন্দরভাবে তুমি যদি করো, ফলো আপ করো, তাহলে কিন্তু তুমি এই জিনিসটার উপর ভীষণভাবে কিন্তু কার্যকারিতা পাবে এবং কার্যকারিতা লাভ করতে পারবে। তো কোথাও না কোথাও এই জিনিসটাকে গতানুগতিকভাবে বুঝে আমাদের যেহেতু কাজ করতে হয়, প্রিপারেশান নিতে হয়, তো সেই জিনিসটার প্রতি আমাদেরকে সবসময় তার প্রতি গুরুত্ব রেখে কিন্তু প্রিপারেশান নেওয়া বা মোড অফ প্রিপারেশানটাকে চালিয়ে যাওয়া, এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো প্রতিদিন আমি এই বিষয় নিয়ে বিভিন্ন সময় কথা বলে থাকি। তো WBPSC assistant masters মিস্ট্রেসে আমি easy to moderate to hard question আমি সিলেক্টিভ ওয়েতে তোমাদেরকে ক্লাসগুলো করাচ্ছি। যারা যারা এখনও দেখতে পাওনি সেটা বলবো, আমার যে প্লে লিস্ট আছে WBPSC assistant masters and mistress examination, সেইখানে গেলে তোমরা জিওগ্রাফির আপাতত যে শিডিউলিং ক্লাসগুলো আছে সেইগুলো কিন্তু জানতে পারবে এবং ইন ডিটেলস কিন্তু দেখতে পারবে। তো সেইগুলো প্রিপারেশান নাও, কম্বাইন্ড এফোর্টে একটা ভালো প্র্যাকটিস, কন্টিনিউয়েশন উইথ প্র্যাকটিস, এটাকে চালিয়ে যাও, ও মোর অর লেস তুমি কিন্তু ভালো ফল করবে। দেখো, কোনো বিষয়কে তুমি যদি খুব টেন্টেটিভলি, অ্যাগ্রেসিভ আমি বলবো না, খুব মাইনরিটলি ধীরে ধীরে সেই জিনিসটাকে যদি ডেভেলপ করার চেষ্টা করো, অবশ্যই তুমি কোথাও না কোথাও কিন্তু সাকসেসফুল হবে। বিষয়টা এমন তাৎক্ষণিক নয় যে তুমি একটা জিনিস আজকে কাজ করলে কালকে হাল ছেড়ে দিলে। বিষয়টা হলো ধীরে ধীরে ডেভেলপ করা। যে কোনো সাবজেক্ট ওরিয়েন্টেড ব্যাপার হোক, সেটাকে যদি খুব ধীরে ধীরে ধাপে ধাপে তুমি যদি সেটাকে নিয়ে কাজ করো, তার উপর একটা তোমার যদি একটা দক্ষতা তৈরি হয়, অবশ্যই সেই জিনিসটার প্রতি তোমার একটা হিউজ ডেভেলপড যাকে বলে সেইটা তৈরি হবে। তো সেই জন্য সেই পক্ষপাতিত্বের রেসপেক্টে তুমি যদি এই টাইপের কাজগুলো করতে থাকো, তাহলে আমার মনে হয় তোমার ভীষণভাবে হেল্প হবে।
কিপ কন্টিনিউ প্র্যাকটিস করো, অবশ্যই কোনো না কোনোভাবে তুমি কিন্তু এক্সামিনেশনটা ক্র্যাক করে যাবে।